তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো ন্যাচারাল স্টার নানির আপকামিং সিনেমা the paradise, তার ফার্স্ট গ্লিম্পস চলে এসেছে। এই সিনেমাটা ডিরেক্ট করছে শ্রীকান্ত ওডেলা, যে এর আগে নানির সাথে দাসেরা সিনেমাটা বানিয়েছিল, যেটা একটা ব্লকবাস্টার সিনেমা ছিল, দারুণ সিনেমা ছিল। তো সেই ডিরেক্টর একটা জুটি আবার ফিরতে চলেছে the paradise সিনেমাতে। তো এর গ্লিম্পসটা দেখার পর আমি একটাই কথা বলবো, it's a blast teaser, ব্যাপক হয়েছে ভাই। যেরকমভাবে নানিকে প্রেজেন্ট করেছে মারাত্মক লাগছে। এবং নানি রিসেন্ট টাইমে যেরকম সিনেমা করছে তার লাইন আপ কিন্তু দুর্ধর্ষ। এই কিছুদিন আগেই হিট 3 টিজারটা আসলো, মানে নানিকে পুরো ভায়োলেন্ট আবতারে দেখতে পেলাম। আবার এই টিজারটা, এই গ্লিম্পসটা, সিরিয়াসলি এই সিনেমাটা কিন্তু কিছু একটা করবে ভাই বক্স অফিসে। সিনেমাটা কতগুলো ভাষাতে রিলিজ করছে, তামিল, তেলেগু, হিন্দি, মালায়ালাম, কানাডা, তারপর স্প্যানিশ ভাষাতে এবং বাংলাতেও রয়েছে। ডাবিং কিন্তু প্রত্যেকটা ভাষারই সলিড হয়েছে। তো হিন্দিরটাই আমি বলছি এখানে। তো হিন্দিতে মানে টিজারটা যখন শুরু হচ্ছে, গ্লিম্পসটা একজন মেয়ের ভয়েস ওভার দিয়ে, এবং সেই ভয়েস ওভারটা কিন্তু বেশ পাওয়ারফুল, বেশ ইম্প্যাক্ট ফেলে কিন্তু পুরো টিজার জুড়ে। বলছে যে ইতিহাসের পাতায় তোতা এবং পায়রার কথা বলা আছে, কিন্তু কাকেদের কথা বলা নেই। তখন একটা কাক মরে পড়ে আছে, তার চোখটা দিয়ে রক্ত পড়ছে। ওই জায়গাটা যা লাগছে ভাই, সিরিয়াসলি মানে গুজবাম ফিল দিচ্ছে। এবং মেয়েটার ভয়েসের মধ্যে একটা পাওয়ার আছে, পুরো টিজার জুড়ে সেটা কিন্তু ইম্প্যাক্ট ফেলে। এবং এই যে কাক, কাক যে প্রজাতিটা, সে কিন্তু সমাজের এই আবর্জনা পরিষ্কার করে। অথচ কাককে আমরা খুব খারাপ নজরে দেখি, কাক দেখলেই তাড়িয়ে দিই হৈ হৈ করে। ঠিক সেরকমভাবেই কিন্তু মানে কাককে উদ্দেশ্য করেই বলা হয়েছে প্রস্টিটিউটকে। এখানে নানির মায়ের যে ক্যারেক্টারটা প্লে করছে সে একজন প্রস্টিটিউট, এই ভয়েস ওভারের মধ্যে বুঝতে পারা যাচ্ছে। প্রস্টিটিউট কিন্তু সমাজেরই একটা অংশ, সমাজের আবর্জনা পরিষ্কার করে, অথচ মানুষ তাকে একঘরে করে রেখে দেয়, মানুষ তার সাথে মানে সম্পর্ক রাখে না, অথচ তারাই সমাজের আবর্জনা পরিষ্কার করে। এবং তাদের উপর যে অত্যাচার হয়, তাদের জাতিকে যেরকম মানুষ গ্রাহ্য করে না, তো তাদেরই মাসিয়ে হয়ে উঠবে এই নানির ক্যারেক্টারটা, কোথাও গিয়ে তাদের হক কিন্তু ছিনিয়ে নেবে। তো এই ক্যারেক্টারটা কিন্তু তাদের মাসিয়া হয়ে উঠবে। এবং নানির স্ক্রিন প্রেজেন্স ভাই সলিড। নানির মানে একদম তো ফেস রিভিল হয়নি টিজারের মধ্যে, তাকে ওই ছায়ার মধ্যে দেখতে পাচ্ছি, না হলে ব্যাক শটে দেখতে পাচ্ছি। মানে নানির ওই ব্যাক শটে ওই চুলটা যেরকম বেনুনি করে বাঁধা রয়েছে দু সাইডে, ওই যেরকম হেলে হেলে হেঁটে যাচ্ছে, এবং ওই যে জলের ভিতর থেকে একটা খাঞ্জারের মতো বন্দুককে তুলছে, হাতে লেখা রয়েছে রেন্ডি কি অলাদ। সিরিয়াসলি ভাই আমি শক হয়ে গেছি ভাই, এটা কি বানিয়েছে ইয়ার। ওই ব্রিজের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, বন্দুকটা চালাচ্ছে, জাঙ্গিয়ার উপরটাতে লেখা রয়েছে হিরো, নিচে পুরো শহরটায় আগুন জ্বলছে।
ব্যাপক লেগেছে ভাই। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের নাম করতেই হয়। অনিরুদ্ধ জাস্ট ফাটিয়ে দিয়েছে বস। নানির স্ক্রিন প্রেজেন্স যদি এই লেভেলের হয়, ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটাকে এই লেভেলে করে দিচ্ছে। মানে টিজারটা যত শেষের দিকে যায়, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু অন্য লেভেলে চলে যায়। তো অবশ্যই এই গ্লিম্পস টিজারটা দেখো, ব্যাপক হয়েছে। তো চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.